আসসালামু আলাইকুম, Roksana's Diary পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অনেককেই দেখি যে সময় কাটে না, মানে কিভাবে সময় কাটাবে, কি করবে, এই চিন্তায় অনেকে থাকে। তো আমি ছোট করে আমার মতো করে একটা পরামর্শ দিতে চাই যে সময় আপনি যদি কাজে লাগান, আপনি যদি ঠিক করেন যে আপনি আসলে কি করতে চান, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে আপনি আসলে কি করতে চান। আমাদের কিন্তু সব সময় আমাদের ইচ্ছে মতো সব কিছু হয় না। দেখবেন প্ল্যান থাকে একটা, তারপরে আবার সেটা চেঞ্জ হয়ে যায়। তারপরে স্বপ্ন থাকে একটা, সেই স্বপ্নটাও চেঞ্জ হয়ে যায়। অনেক কিছুই আমাদের লাইফে কিন্তু চেঞ্জটা আসে। তো অনেক সময় আমরা সেটাকে অ্যাকসেপ্ট করে নিতে অনেক বেশি সময় লাগিয়ে ফেলি। আবার অনেক সময় দেখা যায় যে অ্যাকসেপ্ট করতেই পারি না। তো এটা করলে হয় কি, অনেক বেশি সময় আমাদের লাইফ থেকে চলে যায়, নষ্ট হয়, আর সে সময়টা কিন্তু ফেরে না। তো আপনার কাছে, আপনার আশপাশে আপনার যেটা আছে সেটাকে নিয়ে যদি আপনি সুখে থাকতে চান, ভালো থাকতে চান, সেটাকে অ্যাকসেপ্ট করাটা খুবই জরুরি। আর এই কথাগুলো আমি এখন এসে বলতে পারছি যে, কারণ আমি ধীরে ধীরে যখন বুঝতে পারছিলাম যে সময় চলে যাচ্ছে আর অ্যাকসেপ্ট করাটা খুবই জরুরি হয়ে পড়েছে, না হলে দেখলাম যে আমার সময়গুলো চলে যাচ্ছে। তো তখন কিন্তু আমি আমার মতো করে সময় কাটানো শুরু করে দিয়েছি। এখন এই সময়টা শুধু কাটালেই হবে না, সময়টা যেন ঠিকভাবে ব্যবহার করতে পারি সেই চিন্তাটাও করতে হবে। আর এখন শুধু মানে অযথা সময় কাটিয়ে কোনো লাভ নেই। সেখান থেকে আপনি যদি কোনো ধরনের বেনিফিট না পান, তারপরেও দেখবেন একটা সময় ভালো লাগবে না। আর আমার সময় কাটানোর একটা বড় জায়গা হচ্ছে আমার কিন্তু এই বারান্দা বাগান। এই যে দেখেন, আমার সাথে সাথে দিনের সাথে সাথে গাছগুলো আপনাদের সাথে তো আমি এর আগেও শেয়ার করেছি। আর কত মানে একটা গাছ থেকে, এই একটা গাছ থেকে কিন্তু এদেরকে আমি তৈরি করেছি। আজকেও আমি দুইটা টব নিয়ে এসেছি, এই দুটাতেও গাছ লাগিয়ে দিব। তো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে আপনি আপনার লাইফে কি করতে চান সেটা আপনাকে প্রথমত ফিক্সড করতে হবে, তারপর আপনাকে সেইভাবে এগিয়ে যেতে হবে। আমার জার্নিটা কিন্তু আমি শুরু করেছিলাম, আমার ভিন্ন জার্নি আসলে এটাকে বলবো, স্বাভাবিক থেকে আমরা সচরাচর যেটা দেখি না সেই জার্নিটা আমি শুরু করেছিলাম 2020 সাল থেকে আমার এই অনলাইন উদ্যোগের মাধ্যমে, যেটা আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো চলছে, বা যতটুকু চলছে আমি ততটুকু নিয়েই কিন্তু অনেক বেশি মানে সুখী, বা কি বলবো <laughs> অনেক বেশি আমার ভালো লাগে, মানে আমি খুশি থাকি ওই অতটুকুতেই। তো যে যেখানেই থাকেন না কেন, যে পরিস্থিতিতে থাকেন না কেন, সেটা যত দ্রুত আপনি অ্যাকসেপ্ট করে নেবেন তত আপনি কিন্তু ভালো থাকতে শুরু করবেন।
আর এক্সেপ্ট যত দেরি করবেন দেখবেন শেষমেশ সময়গুলোই শুধু হারিয়ে গেছে, কোনো কাজে আসেনি। শুধু ভাবনা চিন্তা করলে আসলে কাজে আসে না কিছুই, কাজ শুরু করে দিতে হয়। হ্যাঁ, আমি আমার লাইফে যে সময়টা, আমি বলবো না সে সময়টা নষ্ট হয়েছে, নষ্ট হতো না যদি না হচ্ছে মানে আরও আগে আমার চিন্তাগুলো।